বেশিরভাগ বাবা মায়ের ধারণা থাকে যে আমার ছেলে মেয়ে পড়াশোনা করবে, বড় হবে এবং চাকরি বাকরি করবে। কিন্তু এই ধারণা কিন্তু সবসময় ঠিক হয় না। যে যেদিকে প্রতিভা আছে সেদিকেই কিন্তু বাবা মাকে তাদেরকে সাপোর্ট করতে হয়। এই প্রসঙ্গ নিয়ে একটি গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে যদি ভালো লাগে প্লিজ একটি সাবস্ক্রাইব করবে এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। রূপাঞ্জনা ছিল বাবা মায়ের একটি মাত্র মেয়ে। খুবই আদরে মানুষ হয়েছে সে। পড়াশোনা ছিল একদম সাদামাটা, খুব যে ভালো রেজাল্ট করতো তাও না, কোনো রকমে পাশ করা। কিন্তু তার নেশা ছিল খালি ভালো ভালো কার্টুন আঁকবে আর কার্টুনের সাথে সেই পয়েন্টে সুন্দর করে ছবি আঁকবে। এটা ছিল তার প্রচণ্ড নেশা। পড়তে বসে সে সব সময় একটা আলাদা খাতা নিয়ে বসতো এবং পড়ার ফাঁকে ফাঁকে কিন্তু সে সেগুলো করতো। স্বাভাবিক স্কুলের রেজাল্ট তার কোনো দিন ভালো হতো না। অন্যান্য ছেলেমেয়েরা প্রত্যেকে ভালো রেজাল্ট করতো, ফার্স্ট সেকেন্ড হতো। এই নিয়ে কিন্তু তার বাবা মা ভীষণ বকা দিত। কিন্তু রূপাঞ্জনা সেসব কথা কিন্তু কানে দিত না। সে ওই যে প্রতিভা, ওই ধ্যান জ্ঞান, সে কার্টুনের সাথে সাথে সে অনুযায়ী ছবি আঁকতো এবং তার অনুযায়ী গল্প লিখত। এটা একটা বিশাল প্রতিভা। কিন্তু তার বাবা মা কিন্তু এটা কখনোই তার এই প্রতিভাকে বুঝতে চায়নি। তাদের একই কথা ছিল যে পড়াশোনা করো, পড়াশোনা করো এবং ভালো চাকরি পাও। তো এবার আস্তে আস্তে রূপাঞ্জনা বড় হলো। বড় হওয়ার পরে সে মাধ্যমিক পাশ করলো কোনো রকমে। মাধ্যমিকের রেজাল্ট পেয়ে কিন্তু তার বাবা মা প্রচণ্ড রেগে গিয়ে তাকে ভীষণ মেরেছিল। মেরে গিয়ে বলল যে মেরে যে তোকে আর এখানে রাখবো না, তুই কাকার বাড়ি গিয়ে থাক, সেখানে তুই পড়াশোনা কর, 11-12 পর কলেজে ভর্তি হয়। আমার দ্বারা আর সম্ভব না বাবা তোকে এইভাবে পড়াশোনা করানো। তো একদিন রূপাঞ্জনার বাবা তার ভাইকে ফোন করলো যে ভাই, আমার মেয়েকে কিন্তু আমি তোর কাছে পাঠাচ্ছি, দেখ তুই মানুষ করতে পারিস কি না। কিন্তু রূপাঞ্জনার কাকা ছিল অতি ভালো মানুষ। সে সঙ্গে সঙ্গে বলল তার দাদাকে, হ্যাঁ দাদা নিশ্চয়ই পারবো, দিয়ে যা আমার কাছে। তখন রূপাঞ্জনাকে পাঠিয়ে দিল তার কাকুর বাড়িতে। রূপাঞ্জনা কিন্তু ভীষণ কান্নাকাটি করেছিল সে সময় যে তার বাবা মাকে ছেড়ে সে যাবে না, কিন্তু তাকে যেতেই হলো। যাওয়ার পরে সেখানে গিয়ে তার কাকু তাকে 11 ক্লাসে ভর্তি করলো। ভর্তি করার পরে দেখলো যে সেখানেও কিন্তু সে বেশ মন দিয়ে পড়াশোনা করে না। পড়ার ফাঁকে একটা আঁকা খাতা আছে, সেই খাতার মধ্যে সে সারা দিন কার্টুন আঁকছে আর তার পরিপ্রেক্ষিতে কিন্তু সে গল্প লিখছে। তো একদিন তার কাকা তাকে জিজ্ঞেস করলো, কাকাকে কিন্তু রূপাঞ্জনা ভীষণ ভালোবাসত।
একদিন তার কাকা তাকে জিজ্ঞেস করলো, আচ্ছা মা, বল তো, তোর পড়াশোনা করতে ইচ্ছা করে না? তখন রূপাঞ্জনা তাকে আদুরে গলায় তার গলা জড়িয়ে ধরে বলল যে না কাকামণি, আমার পড়াশোনা করতে একটুও ইচ্ছে করে না। কোনো রকমে কাজ সারানোর জন্যে জীবনে চলার পথে যেটুকু দরকার সেটুকুই তো যথেষ্ট। এই দেখো না, আমি কি সুন্দর কার্টুন আঁকি আর তার পরিপ্রেক্ষিতে কি সুন্দর গল্প লিখি। আমার তো এই জিনিসটা ভীষণ ভালো লাগে কাকুমণি, কিন্তু বাবা মা তো কিছুতেই বোঝে না আমার এই মনের অবস্থা। আমি যে পারি না এগুলো ছাড়া থাকতে। তখন তার কাকিমুনি এবং কাকামুনি ব্যাপারটা বুঝলো, বুঝে তারা কিন্তু ঠিক করলো যে না, এই মেয়ে তো পড়াশোনা যেমন তেমন হোক, এর তো প্রতিভা আছে অন্যদিকে, তাহলে ওকে এই দিকেই তাকে সাপোর্ট করতে হবে। তো তার কাকামুনি বলল যে মা, তুমি এগুলোই করো, পড়াশোনা করা, কাজ সারানোর জন্য যেটুকু দরকার করো, তুমি বাদবাকি সময় তুমি এটাই করো। ঠিক আছে, তুমি এরকম গল্প লেখো, কার্টুন এঁকে এঁকে, আর আমি চেষ্টা করছি তোমার এই কার্টুন আঁকা গল্পগুলো আমি বাজারে, বইমেলায় আমি ছড়াবো, দেখি কতজনা তোমাকে পছন্দ করে, তোমার কার্টুন লেখা গল্প গ্রহণ করে। তো রূপাঞ্জনা তো ভীষণ খুশি, ও কিন্তু কাকার বাড়িতে এসে আরও বেশি সাহস পেয়ে গেল এগুলো লেখালেখি করার। তো এরকম করতে করতে একদিন রূপাঞ্জনার গল্প তোর কাকামণি ছেড়ে দিয়েছে, বাজারে ছেড়ে দিয়েছে, সবার হাতে হাতে এখন সেই গল্প, পেপারে সেই গল্প, তারপরে কোনো মেলা হলে সেখানে তার লেখাগুলো সেখানে শো করে, যার জন্যে সবাই কিন্তু রূপাঞ্জনার এই কার্টুন সমেত গল্পগুলো কিন্তু প্রচণ্ড ভালোবেসেছে। তো একদিন রূপাঞ্জনা এক বইমেলা এলো, সেখানে কিন্তু রূপাঞ্জনাকে শ্রেষ্ঠ লেখিকা বলে ঘোষণা করা হবে। তো এই কথা শুনে তার কাকুমণি কিন্তু আনন্দে আত্মহারা। সে রূপাঞ্জনাকে বলল, মা মা, তোর আজকে জীবন সার্থক, তুই যে পথে এগোচ্ছিস মা, তুই সে পথেই এগো, কারণ আমি তোকে সব সময় সাপোর্ট করব। আজকে জানিস কি হবে, বইমেলায় তোকে ডেকেছে, তুই লেখিকা হিসাবে শ্রেষ্ঠ পুরস্কার পাবি। তখন রূপাঞ্জনার আনন্দ আর ধরে না, দু চোখ গড়িয়ে আনন্দের অশ্রু ঝরে। তার কাকামণি কাকুমণি ভীষণ খুশি। সে তারপরে তার কাকামণি বলল যে তাহলে আমি দাদা বৌদিকে এবার খবর দিই, তোমার পুরস্কারটা তুমি নাও, তোমার দাদা বৌদি তোমার বাবা মাকে আমি বলি, তারা দেখবে তুমি কোন দিকে তুমি বড় হয়েছো এবং কী নিয়ে তুমি মানুষ হয়েছো। তখন রূপাঞ্জনা খুব ভয় পাচ্ছে, না কাকামণি, তুমি বাপিকে বলবেই না, কারণ এগুলো শুনলে কিন্তু আমাকে ভীষণ বকা দেবে, হয়তো স্টেজে উঠেই আমাকে হয়তো বকা দেবে। তখন কাকামণি বলল, বোকা মেয়ে, এটা কি কখনো হয়, স্টেজে উঠে তোমাকে বকা দেবে? ঠিক আছে, আমি এক্ষুনি ফোন করছি। এ বলে তার কাকামণি তার দাদাকে বলল যে, দাদা বৌদি, তোমরা আজকে ট্রেন ধরে আমার এখানে চলে এসো, আজকে সন্ধেবেলায় একটা বড় বইমেলা আছে, সেখানে আমরা সবাই মিলে যাব, রূপাঞ্জনাও যাবে। তো এই কথা শুনে তার কাকামণি বলল, সত্যি যাই চলো, অনেকদিন মেয়েটাকেও দেখি না, একটু ঘুরেও আসি। এই বলে তার রূপাঞ্জনার বাবা মা সকালে ট্রেন ধরে সেই কাকুর বাড়িতে গিয়ে উপস্থিত হলো। বিকেল হয়েছে, বিকেল গড়িয়ে সন্ধে হলো। তখন তারা সবাই মিলে বলল, চলো আমরা সেই বইমেলায় যাই। কাকামণির একটি চার চাকা গাড়ি আছে, সেই গাড়ি করে তারা সবাই মিলে সেই বইমেলায় গেল। সেখানে গিয়ে সবাই, রূপাঞ্জনাও তার বাবা মার কাছে বসে আছে, সবাই বসে আছে। এমন সময় হঠাৎ করে শ্রেষ্ঠ লেখিকা হিসাবে রূপাঞ্জনার নাম ঘোষণা করা হলো। আজকের বইমেলায় শ্রেষ্ঠ লেখিকা এবং কার্টুন দিয়ে যে গল্প লেখে সেই রকম প্রতিভাবান লেখিকা রূপাঞ্জনা চ্যাটার্জি। এই কথা যখন ঘোষণা করলো, রূপাঞ্জনা ওখান থেকে উঠে স্টেজে গেল। তার বাবা মা তো অবাক, এ কী কাণ্ড! তার ভাইকে বলছে, ভাই তুইও এ কাজ করলি, তুই ওকে পড়াশোনা করতে দিলি না? সেদিন তার কাকা বলল যে, দাদা তোরা মস্ত বড় ভুল করেছিস, ও যে পড়াশোনা করার মেয়ে না, তুই দেখছিস না ওকে শ্রেষ্ঠ লেখিকা হিসেবে পুরস্কার দেওয়া হচ্ছে, তুই কি এতে আনন্দ না? এই কথা শুনে রূপাঞ্জনার মা চোখ দিয়ে আনন্দের অশ্রু বয়ে গেল এবং তার বাবারও। সেদিন তারা বুঝতে পারল যে সত্যিই তো আমার মেয়েকে আমরা এতদিন তার উপর কত আমরা অপমান করেছি এই লেখার জন্যে, কিন্তু আজকে আমার মেয়ে শ্রেষ্ঠ লেখিকা হিসাবে পুরস্কার নিচ্ছে একজন মহান লেখকের কাছ থেকে। তো এই জন্যেই বলি যে কখনো ছেলেমেয়েরা যে পথে যাবে সেই পথেই কিন্তু তাদের সাপোর্ট করতে হবে, জোর করে কিছু চাপিয়ে দিলে চলবে না। মনের মধ্যে তো স্বপ্ন জেগে আছে সেই তার যেটা করবে সেটার দিকে। যেমন রূপাঞ্জনার মনের মধ্যে অদম্য ইচ্ছা আর স্বপ্ন, সে বড় লেখিকা হবে, এবং সেটাই হলো। যার মধ্যে এরকম জেদ আছে এবং স্বপ্ন আছে, হাজার বাধা হলেও ভগবানও কিন্তু রুখতে পারবে না। তার এই প্রতিভা একদিন না একদিন ঠিকই প্রকাশ পাবে। তাহলে বন্ধুরা, আমার এই গল্পটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং খুব বেশি করে শেয়ার করে দেবে, যাতে রূপাঞ্জনার মতো কোনো ছেলে মেয়েকে যেন আর প্রতিভা নষ্ট করতে না দেয়া হয়। এবং বাবা মারাও বুঝুক, খালি পড়াশোনা করলে জীবনে বড় হওয়া যায় না, প্রতিভাও আছে, সেটাকেও কিন্তু বাইরে বের করতে হবে। তাহলে আজকে আমি আসি, আবার আসবে, কালকে আসবে একটা নতুন গল্প নিয়ে। টাটা।